ভাবে বসবো, মানে নির্দ্বিধায় বসবো এবং মানে তৃপ্তির সহিত বসবো, সেটাও সম্ভব হয় না। আজকে আমাদের যে সমস্ত ভাইয়েরা আত্মত্যাগ করেছেন, তাদের আমরা খোঁজখবর নেব, তাদের পরিবারের খোঁজখবর নেব, আমরা যারা আহত হয়েছেন তাদের খোঁজখবর নেব। এটা আমাদের নৈতিক দায়িত্ব না। এখন আমরা এই দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে যে সমস্ত রাজনীতি দেখে আসছি আমরা, এখানে হলো যে একটা গুন্ডামি রাজনীতি। কার আগে কে টেম্পো স্ট্যান্ড দখল করতে পারে, কার আগে কে বাস স্টেশন দখল করতে পারে, কে কোন বাজার দখল করতে পারে, ঠিক না? এবং কার উপরে কে হামলা করতে পারে, ঠিক না? কোন কিছু নিয়ন্ত্রণ যে কিভাবে প্রতিষ্ঠা করতে পারে, একটা পেশি বলে, সেই পেশি বলে রাজনীতি আমরা এতদিন দেখে আসছি। আমরা আজকে একটা নতুন ধারা রাজনীতি আমরা দেখতে চাই, যেটা মানুষ প্রত্যাশা করে। এই যে হেট পলিটিক্স, মানুষকে যে রাজনীতি বললেই যে মানুষ মনে করে লোকটা খারাপ, এরকম একটা চিন্তা যখন তৈরি হচ্ছে না, একটা আপনি বাড়িতে বলবেন, গিয়ে বলবেন যে আমাদের এক ভাই, সে কি করে, সে রক্তদানের সাথে একটা জড়িত, ভাই ভালো কাজ করেছে, এরকম যে বলে না, সে তো এরকম একটা কাজ করতেছে, অনেক ভালো কাজ করতেছে। যখন বেশি পলিটিক্স করে তখন বুঝবো না এই লোকটা মনে হয় গুন্ডা হবে, পান্ডা হবে, এরকম একটা ধারণা চলে আসছে না। আমরা এই সমস্ত ধারণাকে চেঞ্জ করে একটা দয়া এবং দরদের রাজনীতি, যেখানে থাকবে না কোনো রকম টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, কেউ কাউকে আঘাত করবে না, প্রত্যেক ব্যক্তি তার মত প্রকাশের স্বাধীনতা পাবে। একটু আগে আমাদের বড় ভাই যে কথা বললেন না, যে হাসনাত সার্জিস তাদেরকে গালি দেওয়ার পরও বলছে না, আমরা তার বিরুদ্ধে এরকম আক্রোশমূলক কোনো পদক্ষেপ নিতে পারি না। এটা আগে আমাদের এখানে সম্ভব ছিল না। আমরা তো ধরিয়ে নিয়েছিলাম যে এই আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা যতদিন থাকবে সে রাজত্ব করবে, তারপর তার ছেলে মেয়ে করবে, মানে আওয়ামী লীগের হাত থেকে ক্ষমতা যাবে এটা কেউ চিন্তা করে না, ঠিক না? কেউ চিন্তাও করে না। যাই হোক, আমরা আজকে যে পরিবর্তনটা পেয়েছি, একটা নতুন একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করার সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমরা কাজে লাগাতে চাই। এই কাজে লাগার জন্য সাংবাদিকদের সহযোগিতা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি বলবো যে আওয়ামী লীগ এই 16-17 বছর রাজত্ব করে গেছে, এর জন্য অনেকাংশে তার পালিত কিছু সাংবাদিকরা দায়ী। কি বলেন আপনার কথা ঠিক আছে কিনা? তারা যেটা ভালোকেও ভালো বলছে, মন্দকেও ভালো বলছে। তাদের নিজস্ব কিছু মানে সাংবাদিক সৃষ্টি করা, ওই সাংবাদিকদের মাধ্যমে, তাদের মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছেন না, একবারে 5ই আগস্ট একবারে ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত যারা রাজপথে আন্দোলন করছিল, শহীদ হয়েছে, সন্ত্রাসী বলে বিভিন্ন মিডিয়ায় আমরা স্ক্রল দেখতে পাচ্ছিলাম, দেখেন না আপনারা? বিভিন্নভাবে দেখা যাচ্ছে। মানে যতক্ষণ পর্যন্ত না এই 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করছে, এটা নিশ্চিত হওয়া গেছে, এর আগ পর্যন্ত এটা চলছে, ঠিক না? তো এখন আমি মনে করি যে সাংবাদিকদেরও তারও সঠিক মত প্রকাশ করার একটা সুযোগ তারা পেয়েছে। আমরা আগামী দিনের নতুন একটা দেশ বিনির্মাণ করতে চাই, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত আমরা তৈরি করতে চাই। সবার সহযোগিতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।